আলাইকুম সবাইকে। তো আজকে আমি হচ্ছে কতগুলো নকশি কাঁথা নিয়ে বসে গিয়েছি, এগুলোর হচ্ছে ডিজাইনগুলো দেখিয়ে দিব। এখানে হচ্ছে এই সবগুলাই বেবি নকশি কাঁথা, আর এগুলা প্রত্যেকটার ডিজাইনগুলো আলাদা, প্রত্যেকটার আলাদা আলাদা ডাইস দিয়ে ছাপ দেওয়া হয়েছে। তো প্রত্যেকটার ডিজাইনগুলো একটু করে দেখিয়ে দিব। তো প্রথমেই হচ্ছে এটা দেখাই, এই যে এটা হচ্ছে একটা ডাইসের ছাপ। তো এখানে প্রত্যেকটা নকশি কাঁথা করতে আড়াই গজ করে কাপড় লেগেছে। এইগুলো হচ্ছে বাচ্চাদের জন্য ছোট একদম। তো এই ডিজাইনটা হচ্ছে খুবই সুন্দর, আর এই কালারের উপর হচ্ছে আমরা এই সুতা দিয়ে সেলাই করা হয়েছে, যার জন্য হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। তো আমি পরবর্তী ডিজাইনটা দেখাবো। এখন হচ্ছে এটা একদম লাল কালারের উপরে হলুদ সুতা দিয়ে করা, আর এইটা হচ্ছে ডিজাইনটা এরকম, এই যেরকম। আমি হচ্ছে আর পরবর্তী ভিডিওতে হচ্ছে প্রত্যেকটা ডাইস দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কি কি ডাইসের ডিজাইনগুলো কেমন হয়। তো এই তো এটা হচ্ছে লাল কালার, আর ডিজাইনটাও এরকম, লালের উপরে হলুদ কালারের সুতার কাজ কিন্তু খুব সুন্দর লাগে। তো পরবর্তী কালার হচ্ছে এটা, এটার হচ্ছে গোলাপ ডিজাইন বলে। তো এই ডিজাইনের নকশি কাঁথা এর আগে একটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে আরেকটা। এই তো খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনটা একদম ভরাট। এই ডিজাইনটা খুবই সুন্দর লাগে, যে কোনো কালারের কাপড়ের উপর করলে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখন যেই কাঁথাটা দেখাবো এটা হচ্ছে একদম ফুল ডিজাইনের। এই ছাপটা কিন্তু খুবই পপুলার, আমি হচ্ছে ফেসবুক ইউটিউবে সব জায়গায় হচ্ছে এই ডাইসের ছাপটা দেখা যায়। তো এই ছাপটা খুবই সুন্দর লাগে দেখতে, ফুলের মতন। তো এটা হচ্ছে প্রত্যেকটাই আড়াই গজ কাপড়ের উপর করা বেবি নকশি কাঁথা। তো আমার লাস্ট হচ্ছে বাসন্তী কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই কালারের উপর হচ্ছে লাল রঙের সুতা দিয়ে করা হয়েছে। এইটাও খুবই সুন্দর একটা ছাপ, প্রত্যেকটা ছাপই খুবই সুন্দর। আর এর মধ্যে হচ্ছে কালার আর সুতার যদি কম্বিনেশন ভালো হয় তাহলে প্রত্যেকটা ডিজাইনের উপরই হচ্ছে সবগুলোই ফুটে উঠবে। তো এই তো আজকে হচ্ছে এই পাঁচ রকমের পাঁচটা ডিজাইনের নকশি কাঁথা দেখিয়ে দিলাম। আর পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে কিছু ডাইস দেখিয়ে দিব যে ডাইসের মধ্যে কিভাবে ডিজাইনগুলো করতে হয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিব। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।